ব্যক্তিকে যখন গোসল ও দাফন করা হয় মৃত ব্যক্তি কি তখন তা উপলব্ধি করতে পারে দেখুন মানুষ মারা যাওয়ার পর এক ধরনের অনুভূতি তার মধ্যে থাকে বিশেষ করে মৃত ব্যক্তির লাশ বহন করার ক্ষেত্রে খুব কোমলতার সাথে উঠানো নামানোর কথা হাদিসে নির্দেশনা রয়েছে এখান থেকে বোঝা যায় যে এক ধরনের অনুভূতি অনুভব তাদের থাকে বিশেষ করে একটা আছে কাসর আজবুল মাই ইয়েতি কাকাসি হাইয়া কোনো মৃত মানুষের হাড্ডি এটাকে ভাঙা জীবিত মানুষের হাঁটি ভাঙার মতো এটা অবশ্য অনেকে বলেছেন অপরাধের মাত্রার দিক থেকে বোঝানো হয়েছে জাস্ট অনুভবের দিক থেকে নয় আবার অনেকে বলেছেন অনুভূতির দিক থেকে করা হয়েছে তো বিষয়টা একেবারে মানে করোনা সেরা করে সুস্পষ্ট করে এরকম বলা হয়েছে ব্যাপারটা এরকম না যে সে উপলব্ধি করতে পারে কতটুকু পারে কি পারে না পারে এরকম তবে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে কিছুটা উপলব্ধি থাকে তবে সব কিছু তারা দেখতে পারে বুঝতে পারে ব্যাপারটা সেরকম না সোমাইয়া মজুমদার আপনি লিখেছেন কারোর সাথে অন্যায় করে তার থেকে ক্ষমা চাওয়ার পর সে যদি ক্ষমা করে দেয় এই অন্যায়ের জন্য কি কি আমাদের দিন জবাবদিহিতা করা লাগবে বোন সোমাইয়া কারোর সাথে আপনি অন্যায় করার পর যদি তার থেকে ক্ষমা চেয়ে থাকেন এবং সে যদি ক্ষমা করেই দেয় তাহলে সেক্ষেত্রে আর কি আমাদের এটার জন্য তার কাছ থেকে আর জব করা লাগবে না কিন্তু যে কোনো অন্যায় হয়ে গেলে মানুষের প্রতি অন্যায় করলেও সেখানে দুটি অপরাধ থাকে একটা হলো যে ব্যক্তির প্রতি অন্যায় করলেন তার অধিকার আপনি হরণ করলেন লঙ্ঘন করলেন নষ্ট করলেন আরেকটি হলো আল্লাহ তালার নির্দেশ আপনি লঙ্ঘন করলেন কারণ আপনি মানুষের প্রতি সদয় হতে আল্লাহ আপনাকে নির্দেশ করেছেন কারোর অধিকার নষ্ট না করতে আল্লাহ আপনাকে নির্দেশ করেছেন তো আপনি সেইগুলো করে লঙ্ঘন করেছেন সেই আল্লাহ নির্দেশকে সেরকম কোনো ব্যাপার যদি হয়ে থাকে বা সেরকম বিষেদ অবশ্যই এখানে ছিল কারণ আপনি কারোর হক নষ্ট করেছেন মানে আল্লাহ নির্দেশ লঙ্ঘন করেছেন বান্দা নির্দেশ লঙ্ঘন করেছেন সো বান্দার কাছ থেকে মাপ চাইছেন আপনি আখরাতে তার জন্য আর জব দিয়ে করতে হবে না কিন্তু পাশাপাশি আল্লাহর কাছেও আপনি মাপ চাইতে হবে হবে করতে দুইটাই যদি আপনি করে থাকেন এবং আমরা তো কবল হয় সে আল্লাহ আশা করা যায় কি আর জব দিয়ে করতে হবে না কোন বিপদ আমাদের জন্য পরীক্ষা আর কোন বিপদ আমাদের জন্য আজাব এটি বোঝার কোনো উপায় আছে কিনা আর নিশ্চিত বোঝার কোনো উপায় নেই নিশ্চিতভাবে বলার কোনো উপায় নেই যে এটি আমাদের জন্য পরীক্ষা আর অমুকটি আমাদের জন্য আজব এরকম নিশ্চিত করে বলবার কোনো সুযোগ নেই তবে একজন ইমানদার নিজের ব্যাপারে যখনই কোনো ব্যত্ত বিপর্যয় দেখা দিবে তখন তিনি ভাববেন যে হয়তোবা এই বিপর্যয় আমার কোনো কৃতকর্মের ফসল হিসেবে হয়েছে অর্থাৎ তিনি নিজেকে দোষারোপ করবেন এবং নিজের সংশোধন করার চেষ্টা করবেন কারণ দিন শেষে তারই লাভ যদি আমি নিজেকে দোষারোপ করি তাহলে আমার সংশোধনের পথ উন্মোচন হল আর এর বিপরীতে যদি কেউ আপনার অন্য কারোর ব্যাপারটিকে মূল্যায়ন করে অন্য কারোর বিপদ আপদকে মূল্যায়ন করে তাহলে সেক্ষেত্রে তার ব্যাপারটিকে দেখবেন যে হয়তো আল্লাহ প্রিয় পরীক্ষা করছেন অথবা আল্লাহ তাকে কোনো বার্তা দিচ্ছেন যা সংশোধন হয়ে ফিরে তার হয়েছে এই ধারণাটা অন্যের ব্যাপারে যথাসম্ভব ব্যক্তিগত পর্যায়ে হলে করবে না হ্যাঁ যদি এমন হয় যে তার অপরাধ একেবারে পরিষ্কার তার অপরাধের ফসল হওয়ার সম্ভাবনা খুব জোরালো তাহলে সেক্ষেত্রে সেরকমটি ধারণা তৈরি হতে পারে তবে নিশ্চিত করে বলবার কোনো সুযোগ নেই এটা আল্লাহ আজাব হিসাবে পাঠিয়েছেন কারণ আসলে কোনটা আজাব আর কোনটা পরীক্ষা হিসাবে দিয়েছেন এটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন বিভিন্ন অপশন আমাদেরকে বলা হয়েছে করেন কারিম আল্লাহ বলেছেন ও আল্লা আল্লাহু বিশে ইমদিবলজুয়াসম আলি আলফুসে সামর আল্লাহ বলেছেন যে ভয় ক্ষুধা এবং জান এবং মারের ক্ষয়ক্ষতি এগুলো দিয়ে আল্লাহ তালা বলেছেন আমি পরীক্ষা করবো আপনাকে তো এই যে পরীক্ষা আল্লাহ তারা করবেন বলেছেন এই পরীক্ষার মধ্যে পরীক্ষারই অংশ হিসেবে এ ধরনের বিপদাপদ এ ধরনের বালা মুসিবত সমস্যা বিপর্যয় এগুলো হতে পারে সো পরীক্ষা হতে পারে আবার একইভাবে আল্লাহ আল্লাহ তালা আরও বলেছেন স্থলে জলে যত বিপর্যয় দেখা দেয় এগুলো মানুষের হাতের কামায়ের কারণে হয়ে থাকে এখানে আমরা দেখতে পেলাম যে বিপদাপদ এটা হাতের কর্মফল বা আমার কর্মের কারণে আল্লাহ তাল পক্ষ থেকে শাস্তি হিসেবে এসছে সেটি বোঝানো হয়েছে তাইলে বিভিন্ন অপশন যেহেতু আছে আমরা নিজের ব্যাপারে সবসময় এমনটি ভাবব যে ভাবনা আমাকে সমৃদ্ধ করবে উপকৃত করবে কিন্তু কোনোটাকে নিশ্চিত করে বলতে পারবো না এমনি টিপু আপনি লিখেছেন দুঃস্বপ্ন থেকে বাঁচার আমল বলবেন ভাই টিপু দুঃস্বপ্ন থেকে বাঁচার জন্য প্রথমত এগুলো অনেক সময় হয়ে থাকে ডিপ্রেশনের কারণে সেজন্য ডিপ্রেশন থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন আরও বিভিন্ন পরামর্শ রয়েছে আর শয়তান দেখাচ্ছে এরকম কিছু মনে হলে উজু করে পবিত্র অবস্থায় আপনি শোয়ার চেষ্টা করবেন এবং অবসাদগ্রস্ত অবস্থা যেন না থাকেন সেদিকটা খেয়াল রাখবেন এই সে আল্লাহ তালা রক্ষা করবেন তারপর যদি কখনও স্বপ্ন কিছু দেখার পর আপনার পরেশানি মনে হয় তাহলে আল্লাহ কাছে পানা চাইবেন আওয়ার জবিল্লা সে তরাজীবী পড়বেন এবং বাম প্রতীকী তো ধুয়ে ফেলবেন তিনবার এবং আমন্তবিল্লা সুই পড়বেন এবং সম্ভব হলে উঠে তৈরি একত্রমাস পড়বেন যদি কোনো স্বপ্ন দেখার পর আপনার কাছে পরেশানি মনে হয় বা কী ধরনের স্বপ্ন যেন না দেখেন সেজন্য অজু করে আল্লাহ কাছে পানা চেয়ে তারপরে ঘুমাবেন ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তালা রক্ষা করবেন নাদিয়া সুলতানা লিখেছেন মহিলারা পিরিয়ড চলাকালীন অবস্থায় মুখস্থ করে আদাল করতে পারবে কি না জমুর বা সংখ্যাগোষ্ঠী মতে পারবে না মহিলার পিরিয়ড অবস্থায় আপনি ইসলামিক পরিবর্তন পড়তে পারে কোরআনের তাফসির বা ব্যাখ্যা বিশ্লেষণ পড়তে পারে বাট সরাসরি কোরআন পড়বেন না সঞ্জনা রিয়া আপনি লিখেছেন মা যদি ছেলের সংসার থেকে তাদেরকে না বলে কোনো জিনিস মেয়ের সংসারে দেন যেটা অপ্রয়োজনীয় বা অতিরিক্ত তাহলে কি মেয়েদের এগুলো নেওয়া যায় হবে ছেলের সংসার থেকে যদি মা কোনো কিছু দেন যেগুলো ছেলের প্রয়োজন হয় না এবং এগুলো দিলে ছেলে জানলেও ছেলে অসন্তুষ্টি প্রকাশ করবে না বা মানা করবে না তাহলে মেয়ের সংসারে সেগুলো মেয়ে নিতে পারেন ব্যবহার করতে পারেন আর যদি এমন হয় যে ভাইয়ের অগোচরে বোনকে দেওয়া হয়েছে মা সেটা নিয়ে দিয়েছেন প্রয়োজনীয় হোক আর অতিরিক্ত হোক ভাই জানলে মনে কষ্ট পাবে বা সম্মতি দিবে না তাহলে সেক্ষেত্রে মার্জলটা দেওয়া যায়জ নেই এবং মেয়েরও সেটা করা যায়জ নেই আমাদের বুঝতে হবে সন্তান সন্ততি তারা আমাদের পরিবারের সদস্য আমাদের অধীনস্থ এরপরও তারা প্রাপ্তবয়স্ক হওয়ার পর তাদের জিনিসপত্র তাদের টাকা পয়সা সহায় সম্পদ সব কিছু আমানতদারিতা মা বাবা হিসাবে আমাদেরকেও রক্ষা করতে হয় চাইলেই আমরা সন্তানের সম্পদের যা ঘোষিতা করতে পারি না যদিও একটি হাদিস রয়েছে আন্তঃ গলিয়াবিক এক ব্যক্তিকে বলেছেন তুমি এবং তোমার সম্পদ তোমার বাবার তো এই হাদিসের মানে এই নয় যে তুমি যা কামাই করবে সব তোমার বাপের হয়ে যাবে ওটা ঠিক ব্যাপারটা সেরকম নয় বরং তুমি এবং তুমি যা কামাই করবে সেখান থেকে তোমার বাবার নেওয়ার অধিকার আছে তার যতটুকু না নিলে নয় তার প্রয়োজন পূরণের জন্য অতএব এখানে ছেলের সংসার থেকে মা যদি কোনো কিছু নিয়ে মেয়েকে দেন তো ছেলের অগোচরে দিলে ছেলে যদি সেটা শুনলে জানলে মনে কষ্ট পায় বলে মনে হয় তাহলে সেটা জায়জ নাই আর যদি মনে হয় যে না ছেলের মায়ের সাথে এতটুকু বোঝাপড়া থাকে যে মা এটা দিলেও ছেলে জানলেও মানে নাকশ হবে না তাহলে সেটা তো ঠিক আছে মন সমর্থনের মধ্যে থাকে